আমি মরলে মরতে চাই, বাঘের মতো মরবো, সিংহের মতো মরবো, কুত্তার মতো মরবো না।
পাহাড়ী স*ন্ত্রা*সীদের অ*ত্যা*চার, মু*ক্তিপ*ণ দা*বী, মেরে ফেলার হুমকিতে বাগানের মালিকগণ পাহাড়ী সন্ত্রাসীদের গ্রেপ্তার ও গ্রেপ্তারকৃতদের ফাঁসির দাবিতে চন্দনাইশে মানববন্ধন। বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামে চন্দনাইশে পাহাড়ী সন্ত্রাসীদের অ*ত্যা*চার, মু*ক্তিপ*ণ দা*বী, মেরে ফেলার হুমকিতে বাগানের মালিকগণ নিরাপত্তাহীনতায় ভুগছে। সরকারের কাছে দাবি জানিয়ে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে অবিলম্বে ফাঁসি ও বাকি সন্ত্রাসীদের গ্রেপ্তারের দাবিতে মানববন্ধন করেছে গুলদাছড়ি, বরগুনি, করোনা, ওনাছড়ির বাগানের মালিক ও সর্বস্তরের জনগণ।
এখানে বাঙালি কেউ যদি কেউ মদ ব্যবসায়ীও জড়িত থাকে, কাউকে আমরা ছাড় দেওয়া হবে না। আমরা এখানে মানববন্ধন করতেছি কেন? যাদেরকে ইতিমধ্যে 6 জন অ্যারেস্ট হলো, ওদেরকে রিমান্ড এনে এখানে এলাকার কে কে জড়িত আছে ওগুলো বের করার জন্য। আমি এখানে মানববন্ধন করার জন্য, এটা আমার ব্যক্তিগত কোনো প্রোগ্রাম নয়, এটি কাঞ্চনাবাদ, জোয়ারা, হাসিমপুর, করোনা সবার সাথে আমি একজন এলাকার লোক হয়ে আমি দাঁড়ালাম নিরহ মানুষের উপর। এখানে আমাকে হুমকি দেওয়া হচ্ছে, আমি বুঝলাম না বিষয়টা, নাকি এখানে সেনাবাহিনীর বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে কে যেন অভিযোগ দিয়েছে। এটা বলছে আমাকে কিছুক্ষণ আগে আমার ইউনিয়নের চেয়ারম্যান। আমি মরলে মরতে চাই, বাঘের মতো মরবো, সিংহের মতো মরবো, কুত্তার মতো মরবো না। আমাদেরকে নিয়ে, আমাদের সাধারণ জনগণকে নিয়ে, সাধারণ কৃষককে নিয়ে যা ছিনিমিনি খেলা খেলবে কাউকে ছেড়ে দেব না। আমরা বাগান থেকে পেয়ারা বিক্রি করে, লেবু বিক্রি করে আমাদের বাবারা, আমাদের ভাইরা, পরিবার সবাই, আমাদের আর কোনো ইনকাম সোর্স নেই। এই পাহাড় হলো আমাদের ইনকামের সোর্সের জায়গা।
বৃহস্পতিবার ২৫ সেপ্টেম্বর সকাল 4:30টায় চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চন্দনাইশ কাঞ্চননগর বাদামতলা এলাকায় এই মানববন্ধন করেন তারা। গুলদাছড়ি, বরগুনি, খরনা, ওনাছড়ির বাগানের মালিক ও সর্বস্তরের জনগণের ব্যানারে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়।
যারা গরিব দুঃখী মেহনতি মানুষ পাহাড় কেটে পাহাড় থেকে লাকড়ি এনে, লেবু আনে, গোয়াছি আনে, এখানে বিক্রি করে চলে, এদেরকে নিয়ে গতবার আরো গত দু তিনবার এরকম হয়েছে, দু তিনবার সাধারণ মানুষকে নিয়ে 2 লাখ টাকা 3 লাখ টাকা মুক্তিবান নিয়ে অবশ্যই এদের সাথে আমাদের এলাকার অত্র এলাকার মানুষ জড়িত আছে, কে জড়িত আছে প্রশাসনের কাছে এখন আবেদন করব। এই দৃষ্টি আকর্ষণ করতেছি যে এদেরকে আনে রিমান্ডে নিয়ে তাদেরকে এই সমস্ত তথ্য বাইর করা উচিত।
তারা হালত লাইয়ের হালত নড়িয়ে দাম হাতে বার রাখো। আমি বার রাখতে সময় নিয়ে এরিবার সময় আর নিরাত উঠতে না হবে, এমন করে বন্দুক মার মুদা মারছে, মারতে মারতে আমার মাটি লড়ে ফেলছে, মাটি লড়ে গেলি লড়ানো করে অর্ধেক তোর বাড়ি করে, আমার বাড়ি বর্মা।
এই শান্তিবাহিনীর নাম দিয়ে তারা ডাকাত পার্টি আর পাইবারাত যা বাগানত যায় ধরে মাছ ধরে নির্যাতন হওয়ার সীমানা নাই।
বক্তারা বলেন, চন্দনাইশের পাহাড়ে পাহাড়ি সন্ত্রাসীদের অত্যাচার, মু*ক্তিপ*ণ দা*বী, হত্যার হুমকিতে বাগানের মালিকরা নিরাপত্তাহীনতায় ভুগছে। তারা তাদের বাগানে স্বস্তি নিয়ে কাজ করতে পারছেন না। বাগানে গেলেই অপহরণ করে পৈশাচিক শারীরিক নির্যাতন, মু*ক্তিপ*ণ দাবিসহ নানা হয়রানি করে অপহরণকারীরা। এ সময় তারা সম্প্রতি চন্দনাইশের পাহাড়ি এলাকা থেকে স্থানীয় লোকজনের সহযোগিতায় বাংলাদেশ সেনাবাহিনী চন্দনাইশ ক্যাম্পের কমান্ডার ক্যাপ্টেন আরেফ আসমাত জয়ের নেতৃত্বে গ্রেপ্তারকৃত ৬ পাহাড়ি সন্ত্রাসীর কঠোর শাস্তি দাবি ও তাদের ইন্ধনদাতাদের খুঁজে বের করে আইনের আওতায় আনার দাবি জানান। মানববন্ধনে বক্তব্য রাখেন বাগান মালিক সমিতির সভাপতি আফসার উদ্দিন, ফজল মাস্টার, কাঞ্চনাবাদ ইউনিয়ন বিএনপি নেতা শহীদুল ইসলাম, বাগান মালিক মুন্সি মিয়া, আহমদ হোসেন, আব্দুস সালাম, দিদারুল আলম, সালাম উদ্দিন, ফোরখান প্রমুখ। মানববন্ধনে প্রায় ২ শতাধিক বাগানের মালিক, শ্রমিক ও স্থানীয় বাসিন্দারা উপস্থিত ছিলেন।
পরে এর পরিবার লক্ষ লক্ষ টাকা নিয়ে তাদেরকে হাজির করতে হয়। আমরা সরকারের প্রতি আকুল ফরিয়াদ, আকুল আবেদন জানাচ্ছি, অনতি বিলম্বে এই সমস্ত পাহাড়ি সন্ত্রাসীদের বিরুদ্ধে।